বোধিসত্ত্ব একবার পূর্বজন্মের কর্মফলে কুকুর হয়ে জন্মগ্রহণ করেন। সেই সময় তিনি এক মহাশ্মশানে বাস করতেন। তখন বারাণসীর রাজা ছিলেন ব্রহ্মদত্ত। একদিন রাজা সিন্ধু দেশে সাদা ঘোড়ায় টানা নানা অলঙ্কারযুক্ত রথে চড়ে উদ্যানে ভ্রমণ করতে গিয়েছিলেন। সারাদিন সেই উদ্যানে কাটানোর পর সূর্য অস্ত যাবার পর নগরে ফিরে এলেন। রথের যে চামড়া সাজ ছিল সেগুলি কেউ সেদিন খুলে রাখল না। সেই চামড়া সাজসহ রথ রাজবাড়ির উঠোনেই রয়ে গেল। তারপর রাত্রিকালে বৃষ্টি হলো। এর ফলে চামড়ার সাজগুলি সব ভিজে গেল। রাজবাড়ির যেসব কুকুর ছিল সেই সব কুকুররা চামড়া সব সাজ খেয়ে ফেলল। কিন্তু পরদিন রাজার ভৃত্যেরা রাজাকে জানালো যে বাইরে থেকে নর্দমার মুখ দিয়ে কুকুর এসে চামড়া সব সাজ খেয়ে ফেলেছে। রাজা তখন ভীষণ রেগে যায় এবং আদেশ করেন যে যেখানেই কুকুর দেখতে পাবে যেন মেরে ফেলা হয়। রাজার এই আদেশের ফলে ভয়ানক কুকুর হত্যা আরম্ভ হলো নগরের মধ্যে। তখন নগরের মধ্যে যেসব কুকুর বেঁচে ছিল তারা নগর ছেড়ে শ্মশানে বোধিসত্ত্বের নিকট গিয়ে উপস্থিত হলো। বোধিসত্ত্ব সেই সব কুকুরদের জিজ্ঞাসা করলেন, তোমরা একসঙ্গে এতজন এখানে কি ব্যাপার? কুকুরেরা বলল যে কুকুরেরা নাকি রাজভবনে প্রবেশ করে রথের সাজ খেয়ে ফেলেছে। তা শুনে রাজা ক্রুদ্ধ হয়ে সব কুকুর মেরে ফেলতে আদেশ দিয়েছেন। এতে শত শত কুকুর মারা পড়েছে। আমরা অত্যন্ত ভীত হয়ে পড়েছি। বোধিসত্ত্ব বললেন, রাজভবন সুরক্ষিত স্থান, বাইরের কুকুর তার মধ্যে প্রবেশ করতে পারবে না। রাজভবনের মধ্যে যেসব উঁচু মানের কুকুর আছে ওরাই খেয়েছে। যারা প্রকৃত অপরাধী তারা ভিতরে আছে, কিন্তু যারা নিরপরাধ তারা মারা যাচ্ছে। এমন অবস্থায় রাজাকে প্রকৃত অপরাধী দেখিয়ে দিয়ে জাতিকুলের প্রাণ রক্ষার ব্যবস্থা করা উচিত। এই বলে বোধিসত্ত্ব সেই কুকুরগুলোকে আশ্বাস দেয় যে তাদের রক্ষার উপায় বের করবে। এরপর বোধিসত্ত্ব একটি মৈত্রীভাব অবলম্বন করে পথ চলতে থাকে। তার এই প্রকৃত অহিংস ও মৈত্রীভাব অবলম্বন করায় পথে তাকে দেখে কেউ ক্রুদ্ধও হলো না, আর কেউ তাকে আঘাতও করল না। বোধিসত্ত্ব নিরাপদে রাজভবনে উপস্থিত হলেন। রাজা তখন রাজসভায় বসেছিলেন।
বোধিসত্ত্ব রাজসভার মধ্যে প্রবেশ করে এক লাফে রাজার সিংহাসনের নিচে গিয়ে উপস্থিত হলেন। রাজার ভৃত্যেরা তাকে তাড়িয়ে দিতে গেল, কিন্তু রাজা তাদের নিষেধ করলেন। বোধিসত্ত্ব তখন ভরসা করে রাজাকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, আপনি কি কুকুর বধের আদেশ দিয়েছেন মহারাজ? উনি বললেন, হ্যাঁ দিয়েছি। বোধিসত্ত্ব আবার জিজ্ঞাসা করলেন, কুকুরদের অপরাধ কি? রাজা তার উত্তরে বললেন, কুকুরেরা রথের আচ্ছাদন চর্ম খেয়ে ফেলেছে। বোধিসত্ত্ব বললেন, কোন কুকুরে খেয়েছে তা জেনেছেন কি? রাজা বললেন, না, তা জানিনি। বোধিসত্ত্ব তখন বললেন, প্রকৃত অপরাধীকে তা না জেনেই কুকুর দেখলেই মারতে হবে এমন আদেশ দেওয়া উচিত হয়নি। রাজা বললেন, কুকুর রথে সাজ খেয়েছে, তাই সব কুকুর মারতে আদেশ দিয়েছি। বোধিসত্ত্ব তখন জিজ্ঞাসা করলেন, আপনার লোকেরা সব কুকুরই মারছে নাকি কোনো কোনো কুকুরকে না মারার আদেশও আছে? রাজা বললেন, আমার বাড়িতে যেসব উঁচু মানের কুকুর আছে তাদের মারা হচ্ছে না। বোধিসত্ত্ব তখন বললেন, আপনি আগে বললেন কুকুর রথের চামড়া খেয়েছে বলে সব কুকুর মারার আদেশ দিয়েছেন, কিন্তু এখন বলছেন আপনার বাড়ির কুকুরদের মারা হচ্ছে না। এসব কেমন ধরনের নীতি আপনার? আপনার এ বিচার পক্ষপাতে দুষ্টু ও ন্যায় বিরুদ্ধ। বিচারকালে রাজাদের তুলা সদৃশ নিরপেক্ষভাবে থাকতে হয়। প্রকৃত অপরাধী কে বা কারা তা না জেনে নগরের সব কুকুরদের ধ্বংস করছেন, এ হচ্ছে দুর্বলদের ওপর অত্যাচার। রাজা তখন বললেন, হে কুকুররাজ, কোন কুকুরে রথচর্ম খেয়েছে আপনি জানেন কি? বোধিসত্ত্ব বললেন, জানি মহারাজ, যে সকল কুকুর রাজভবনে বাস করে তারাই খেয়েছে। রাজা তখন জিজ্ঞাসা করলেন, তারা যে খেয়েছে তা বুঝব কি করে? বোধিসত্ত্ব বললেন, আমি সব প্রমাণ দিচ্ছি। আপনি রাজভবনের কুকুরদের আসতে বলুন আর সেই সঙ্গে কিছু ঘোল ও কুশ আনতে বলুন। রাজার আদেশে রাজবাড়ির কুকুরদের আনা হলো, ঘোল আর কুশও আনা হলো। বোধিসত্ত্ব কুশগুলিকে বেটে ঘোলের সঙ্গে মিশিয়ে কুকুরদের খাওয়াতে বললেন। কুকুররা সেই কুশ মেশানো ঘোল খেয়ে বমি করতে শুরু করলেন এবং সেই বমির সঙ্গে বেরিয়ে এলো সেই চামড়ার টুকরোগুলো। তা দেখে রাজা আশ্চর্য হলেন এবং বললেন, এই যে দেখছি সর্বজ্ঞ বৃদ্ধের উচিত কাজ। রাজা তখন বোধিসত্ত্বকে রাজ চিহ্ন দিয়ে সম্মানিত করলেন। বোধিসত্ত্ব তখন রাজাকে উচিত শিক্ষা দিলেন এবং ধর্মোপদেশ দান করলেন। তারপর থেকে রাজা তার রাজ্যের সমস্ত প্রাণীদের অভয় দিলেন। এছাড়াও প্রতিদিন বোধিসত্ত্ব সহ সমস্ত কুকুরদের রাজভোগ দেবার ব্যবস্থা করলেন। বোধিসত্ত্ব এরপর রাজ চিহ্নটি রাজাকে ফিরিয়ে দিলেন এবং নিজের জায়গায় চলে গেলেন।